সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JOYPURHAT KRISHI CITRO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌর আটটি আটটি সাপ্তাহিক হাট প্রত্যেক মঙ্গলবার করে বসে থাকে। আটটি থেকে বেচা কিনা শুরু হয় সকাল আটটা থেকে শুরু, বৈকাল পাঁচটা পর্যন্ত আটটি থাকে। এআরটি থেকে ছোট বড় মাঝারি সাইজের সর্বপ্রকারের গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। এ হাট থেকে মাত্র বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ দুই লক্ষ পর্যন্ত ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন। আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আজকে যে সকল গরুগুলোর দাম সম্পর্কে জানার চেষ্টা করবো, এগুলা ফ্রিজিয়ান জাতের গরু, এখন পর্যন্ত এগুলা দাঁতে আসে নাই, খামার উপযোগী। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? ভাই কত পিস গরু নিয়ে আসছিলেন বাজারে?
তিনটা তিনটা ভাই।
তিনটা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন ভাই?
না ভাই, বাজার বেচা বিক্রি হয়নি, তবে বিক্রি হবে।
মানে দাম দর চলছে, চলার পথে আর কি। ভাই কি জাতে গরু এটা?
এটা ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
ভাই ফ্রিজিয়ান সার না?
হ্যাঁ।
ভাই এখন পর্যন্ত দাঁতে আসে না এটা।
না না,
ভাই কুরবানি আস্তে আস্তে কি দাঁতে আসবে?
মনে হয় আসবে।
আসতে পারে।
হ্যাঁ,
তো এটা কেমন দাম নির্ধারণ করছেন ভাই? দাঁত ফাঁক হয়েছে আর কি।
এটা একশো পঁচিশ দাম ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে ভাই?
এক লাখ ভাই।
এক লক্ষ পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? কত পর্যন্ত হলে বেচা?
একশো বিশ, একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন।
হ্যাঁ।
এটা আপনার?
না, এটা ওই ভাই। তা খারাপ গরু।
কত দাম চাচ্ছেন কাকা এটা? এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? নব্বই বিরানব্বই হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন এটা? এক লক্ষ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন এটা? এক লক্ষ তিরিশ। বাজারে কত বলছে? এক লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? এক লক্ষ বিশ বাইশ। এক লক্ষ বিশ বাইশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। এটা কি দাঁতে আসছে? এখন পর্যন্ত দাঁতে আসে নাই। এক লক্ষ বিশ বাইশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ইনশাল্লাহ।
কত পিস করে নিয়ে আসছিলেন বাজারে?
ভাই
কত পিস করে নিয়ে আসছিলেন বাজারে?
দশ থেকে এগারোটা।
এগারোটা করে নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন কয়টা এ পর্যন্ত?
চারটা বিক্রি করেছি আর হাসা।
চারটা বিক্রি করছেন, এখন পর্যন্ত আরো সাত পিস আছে। এই সিরিয়ালে এগুলা আছে না আপনার অন্য সাইডে আছে? এই সিরিয়ালে সাত সাত পিস। এখন বাজার কেমন চলতেছে?
বাজার মোটামুটি
মোটামুটি। গরুর দাম কম না বেশি?
কমে কমে বেশি ঘুরায়।
কমই। এই ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো কত কত হাজার টাকা মন যাচ্ছে?
কত হাজার? ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ হাজার টাকা মন যাচ্ছে এগুলা। আপনি এই যে সাতটা গরু নিয়ে আসছেন, দাঁতালো কয়টা আছে?
দাঁতালো চারটা।
দাঁতালো আছে চারটা। দাঁতালো চারটা। সাতটায় কি গরু দেখাবেন আজকের ভিডিওতে আমাদের?
না, সাতটা সিটা আছে।
সিটা আছে এই সিরিয়ালে, এগুলো আপনার না?
না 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 না,
ওগুলো আপনার না, সিটে বিটা আছে। এই সিরিয়ালে কয়টা আছে?
এই সিরিয়ালে একটা আছে, ওইদিকে আছে।
ও, এই সিরিয়ালে একটাই আছে। আচ্ছা, আমরা একটা সম্পর্কে একটু জানবো।
হুম,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
একশো ষাট।
এক লক্ষ সাত। বাজারে কত বলছে?
বিশ হাজার ভাঙে করছে, বিশ হাজার করছে, বাইশ হাজার।
ও, এক লক্ষ সাতাশ,
ষাট ষাট।
এক লক্ষ ষাট, এক লক্ষ বিশ পর্যন্ত দাম বলছে।
হ্যাঁ, বিশ পঁচিশ
বিশ পঁচিশ পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন এটা?
তিরিশ পার হলে বিক্রি করবো।
এক লক্ষ তিরিশ প্লাস হলে বেচা বিক্রি করে দিবেন। এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। আমাদের শুনতে ভুল হয়েছে, দুঃখিত দর্শক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আসসালামু আলাইকুম ভাই।
অনেকদিন পর আপনাদের সাথে দেখা সাক্ষাৎ।
আচ্ছা বাবা,
আচ্ছা, আমরা যে আমরা দেখতে যে আগে হচ্ছে বড় বড় ষাঁড় গরু সংগ্রহ করতেন, এখন ফ্রিজিয়ানের কালেকশন কেন
হ্যাঁ ফ্রিজিয়ান কালেকশন খুব একটা বাজার ভালো নয় বাবা।
ভালো না?
না,
তো এ পর্যায়ে আসার কারণ না সর্বপ্রকারের মধ্যে আছেন আপনারা, এলাকাতে থাকেন, যখন যেরকম বাজার চলে সে চাহিদা অনুযায়ী, তাই না?
হয় ওলাতে থাকি, ইলাতে থাকি।
কত পিস গরু নিয়ে আসছিলেন বাজারে আজকে?
গরু দুইটা নিয়ে আসুন বাবা, একটা বেশি
দুইটা নিয়ে আসছিলেন, একটা বিক্রি করছেন। মোটামুটি আমরা আরো এক পিস আছে, অনেক হাইট সম্পন্ন একটি ক্রোজ বিটের একটি ষাঁড় গরু।
দাঁতের গরু, দুই দাঁত,
এটা কি দাঁত আসছে? দুই দাঁত হয়েছে অলরেডি। কত মন ওজন হতে পারে এটার?
একশো দশ কর, দশ কর, দশ
না না, এটার ওজনটা কতটুকু হতে পারে?
পাঁচ মণ।
পাঁচ মন। শুধু কি মাংস না পুরো লাইফ বডি?
না না, মাংস।
শুধু মাংস হবে পাঁচ মন। খুব লম্বা চড়া আর কি ষাঁড় গরুটি দর্শক। যেহেতু দাঁত আসছে গরুটির, দেখেন এই গরুটির লম্বা চড়াই সব দিক দিয়ে ফিটনেস আর কি। গরুটি দুই দাঁতের মতন বয়স হয়েছে।
হ্যাঁ, টিভি দেখায় না কে।
দাম কত যাচ্ছেন এটা?
দাম সাড়ে পঁচিশ বাবা,
চাওয়া দাম এক লক্ষ পঁচিশ। খুবই সুন্দর একটি ষাঁড় গরুর দাম চেয়েছেন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চেয়েছে। বাজারে কত বলছে?
বাজারে একশো পাঁচ বলে,
এক লক্ষ পাঁচ। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
দেখি দশ হয় নাকি।
এক লক্ষ দশ। মানে এখনো তো যেহেতু সময় আছে, আপনি দেখে শুনে বাজারে বেচা বিক্রি করতে যাচ্ছেন। এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন।
একটু নিস ভাই, তোরা খালি প্রচারের নিয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ইনশাল্লাহ।
কত পিস করে নিয়ে এসেছিলেন বাজারে আজকে?
আজকে বাজার দুইটা গরু হয়েছে, একটা বিক্রি হয়েছে, একটা বেচা হয়নি এখনো।
এখন পর্যন্ত হয় না। দুইটা করে নিয়েছিলেন, একটা করে বিক্রি করতেছেন এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার কি দাঁত আসছে?
এই গরুটা কেমন যাচ্ছে?
এখন পর্যন্ত দাঁত আসে না, দাঁত কি ফাঁক হয়েছে?
ফাঁক হয়েছে।
তো এটা মোটামুটি ওজন কতটুকু হবে? এটা
এই গরুটা আশি হলে বেচবো, ওজন তো সাড়ে চার মণ আছে, সাড়ে চার মণ।
ওজন কতখানি? সাড়ে চার মণ। দাম চাচ্ছেন কত এটা?
এই দাম চাইছে এক পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
বাজারে পঁচাত্তর দাম বলছে,
পঁচাত্তর বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
আশি হলে দিয়ে দেবো।
আশি পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত পিস গরু নিয়ে আসছিলেন বাজারে? এক পিস নিয়ে আসছেন, বেচা বিক্রি করতে পারেন। কত দাম চাচ্ছেন এটা?
এটা নব্বই হাজার।
নব্বই হাজার।
হ্যাঁ,
নব্বই হাজার চাচ্ছেন, বাজারে কত বলছে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি হাজার টাকা পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
জি,
কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
নব্বই হলে বেচবো, না হলে বেচবো না।
নব্বই হলে বেচা বিক্রি করবেন, বেচা বিক্রি করবেন না। আর দর্শক, এখানে আমরা এক খামারিকে দেখতেছি, ব্যাপারীকে দেখতেছি, ব্যাপারীর সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন আঙ্কেল?
নাটোর থেকে।
নাটোর থেকে। কি এই ধরনের গরু কি সংগ্রহ করা হয়?
হ্যাঁ,
কত পিস এক পর্যন্ত সংগ্রহ করছেন?
কেবলই ট্রেনে আসি নামতেছি, মানে ট্রেনটা লেট হয়ে যায়, এখনই আসি নামতেছি।
কেবল এখন একশো নামতেছেন। কত সকালে আসেন এই হাটে?
আসি দশটার দিক দিয়ে আসি,
দশটার দিকে আসেন। ট্রেন লেটের কারণে আজকে অনেক বেলা গড়িয়ে গেছে আর কি।
দেরি হয়ে গেছে।
তো কত পিস কেনার ইচ্ছা আছে?
কিনবো গোটা পাশে
পাঁচটা গরু কিনবেন। এই নাটোর এলাকার তো এ ধরনের গরুরই বেশি আর কি আমদানি হয়, তাই না? এখান থেকে নিয়ে যেতে আমরা আপনাদের বলে সব রকমের ষাঁড় গরু কি পাওয়া যায়, লাল গরুগুলা?
না, সব রকমের আমদানি হয়, সব ধরনের গরু আমদানি। লাল গরুগুলা, হ্যাঁ লাল গরু
তো কত যাবত, কত বছর ধরে এই হাটগুলোতে আসা হয়?
আসি বছর দশেক হইলে।
বছর দশেক। কেমন হাটের পরিস্থিতি মনে হয়?
এখন তো বর্তমান ভালো, আগে আর ছিল আরো খারাপ।
আগে খারাপ ছিল, এখন বর্তমানে ভালো। অনেক দূর দূরান্ত পথ থেকে লোক সংখ্যা কি আসতে পারবে?
হারুন ভাইয়ের উসলতে হাটটা পরিবর্তন হয়েছে, হারুন ভাইয়ের উসলতে হাটটা পরিবর্তন হয়েছে।
জি, হারুন ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু এই গরুর হাটটি পরিবর্তন হয়ে গেছে। তো এই গরুর কি দাম চলতেছে?
আমরা অনেক সিকিউরিটি পাই হাটে আসলে, অনেক সিকিউরিটি আছে আমার।
সিকিউরিটি আছে, মানে যতটুকু সাহায্য সহায়তা দরকার হয়।
হ্যাঁ, এখনই আসি, দাঁড়াচ্ছি, দেখা যাচ্ছে কথা বলি।
এই গরু কি দাম দিচ্ছেন আপনি? ও দাঁড়াচ্ছেন। আচ্ছা ঠিক আছে, কথা বলেন।
ভাই শোনো,
কত দাম চাচ্ছেন এটা?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? সত্তর বাহাত্তর হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। চাচা কত দাম চাচ্ছেন? আসসালামু আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম সালাম। বা দাম যাচ্ছে পঁচানব্বই। বা
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে এটা?
আশি হাজার।
ভাই এটা আমারে ভাই।
এটা আপনার?
হ্যাঁ ভাই,
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, বাজারে কত বলছে?
এবার ঘাড়ত দোষ আছে,
নব্বই পর্যন্ত বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
ঘাড়ত দোষ আছে,
এটা চুলকাইছে, চুলকাইছে।
এক লক্ষ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এটা তো দাঁত আসে নাই না?
না ভাই, দাঁত এখনো হয়নি ভাই, দাঁত হয়নি ভাই।
এখন পর্যন্ত দাঁত হয় নাই এখনো। আচ্ছা ঠিক আছে। কত দাম যাচ্ছেন এটা?
তাও একশো পাঁচ।
চাওয়া দাম এক লক্ষ পাঁচ। বাজারে কত বলছে?
নব্বই বলতেছে, নব্বই ভাঙে বলতেছে।
নব্বই, নব্বই ভাঙ্গে বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
কত?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন। দর্শক নব্বই নব্বই ভাঙ্গে বলে দাম, তারা আশা করতেছে পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত হলে এই গরু আর কি বেচা বিক্রি করে দিবে। ভাই কত দাম যাচ্ছেন এটা?
ভাই দাম চাচ্ছে একশো পঁচিশ।
চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক ভাই এটা কি দেশাল?
না ভাই,
ভাই দেশাল না ফ্রিজিয়ান? ভাই
বেশি না, ফিজে
ফ্রিজিয়ান জাতের গরু এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাঁতে আসছে কি ভাই?
না দাদা আসে নাই ভাই।
এখন পর্যন্ত দাঁতে আসে নাই। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন ভাই এটা?
ভাই বারো এইরকম।
এক লক্ষ বারো পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। ভাই এটা কতটুকু ওজন হতে পারে আইডিয়া দিতে পারবেন? আইডিয়া দিতে পারবেন না। এক লক্ষ বারো হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করতে পারবে। তো মোটামুটি আজকে আপনাদেরকে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর একটু দাম সম্পর্কে জানানোর চেষ্টা করছি। তো এই হাট থেকে সর্বপ্রকারের বিভিন্ন জাতের বিভিন্ন প্রকারের কিন্তু আপনার ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে আর কথা না বাইরে শেষ করতেছি আজকের মতন। সকলে সুস্থতা কামনা করে শেষ করতেছি আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।